হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের বাড়িতে রাধা কৃষ্ণের পুজো। আমরা এখন সবাই মিলে গঙ্গায় যাব স্নান করতে। দেখাও, এই যে আয়োজন হচ্ছে সব, খুটাখুটি রান্না। মাসি একটু তাকাও, তাকাও না একটু,
আরে আগে প্যান্ডেল ম্যান্ডেল না করে আগে ভিডিও করা শুরু করেছে।
তাকাও তাকাও।
প্যান্ডেল কই তোমার?
প্যান্ডেল করবে ঠাকুরের এখন মুখ ঢেকে রেখেছি কাপড়, ঠাকুরের এখন মুখ ঢেকে রেখেছি কাপড় দিয়ে, পরে তোমাদের সবাইকে দেখাবো রাধা কৃষ্ণের ঠাকুর।
ওই ওইভাবে ভেবে গলায় দড়ি দিয়ে দিয়েছে পরশু দিন।
আমরা এখন এই যে যাচ্ছি ঝুড়িতে করে গঙ্গায় স্নান করতে,
চার বছর একটা ছোট্ট ছেলে আছে। তাই সুচু ওর ফোন, কালকেও সুচু ফোন করেছিলাম, কথা বলতে পারছে না সুচুর সাথে।
সবাই মিলে যাচ্ছি গঙ্গায়।
মানে তোমরা খালি পায়ে এসে
কি মন্দির, জয় মা কালী।
এখানে শিব পুজো হয়, কালী পুজো হয়, কালী পুজো হয়, এখানে দুটো পুজোই হয়।
কি মজা, কি মজা।
এ মামকি এখানে খাদ আছে, এই এই জিনিস দিয়ে খাদ আছে।
কোন জায়গায় খাদ গো? ভালো হতো।
তুমি গেলা, তুমি গেলা লাভ দিয়ে।
কেন? তাই কি হয়েছে? ভয় লাগছে?
আমার ভিডিও করা আছে।
কি সুন্দর ব্রিজটা না, নসিপুরের ব্রিজ চালু হয়ে গেছে এখন। নসিপুর ব্রিজ চলছে, ট্রেন চলছে না।
না ট্রেন চলছে না, মাঝখান দিয়ে মালগাড়ি টাড়ি যাচ্ছে।
স্নান করতে নামি। হ্যাঁ, কি মজা। জয় মা গঙ্গা। আয় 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 আয়, চান করে আয়।
আয় বাবু, চালু করবে তো।
হ্যাঁ
ভয় লাগছে তো, ভয় লাগছে নামতে। ওই দিকটা মনে হয় ভালো ছিল, ওখানে না একটা পাথর। না না, ভয় লাগে, সাঁতার কাটতে পারি না, সাঁতার কাটতে পারি না, পারছি না রে।
ভয় লাগে,
চল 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 চল, চল, ঠান্ডা লাগছে। আর পাচ্ছি না গো ঘুরতে। আমাদের রাধা কৃষ্ণ ঠাকুর
এই তাড়াতাড়ি ঠাকুর মশাই চলে এসেছে।
এখানে নারকেল কুড়ানি হচ্ছে। আমার বৌদিমণি নারকেল কুড়াচ্ছে, দেখো।
দেখো আমার
আমাদের আয়োজন চলছে, নাড়ু বানাচ্ছি, ফল কাটা হয়ে গেছে, এখানে ফলগুলো সব ঢাকা আছে। আর ওইখানে আমাদের বৌদিমণির লুচি ভাজছে।
কেশায় পতয়ে নমঃ। মন্দাদিনী নমস্তস্তু বিদ্যুৎ নমস্তে তত্ত্ব নমস্তে অস্তুস্য দ্রাসস্যাজ ওং ব্রহ্মা পর্ণং ব্রহ্মা হবি ব্রহ্মণা ব্রহ্মণহতম ব্রহ্মৈব তেন গন্তব্য। ওং ভগবান বাসুদেবায় নমঃ। ওং ভগবান বাসুদেবায় নমঃ।
আমাদের রাধা কৃষ্ণর পুজো কমপ্লিট হলো, এখন প্রসাদ বিতরণ হচ্ছে। এই যে আমাদের প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। এটা আমার শ্বশুর প্রসাদ খাচ্ছে, আমার শাশুড়ি, এটা আমার মা, এটা আমার ননদ। এই মুহূর্তে আমাদের পুজো শেষ হলো, দিয়ে এখন এই যে প্রসাদ খাচ্ছি। সারাদিন উপোস ছিলাম, সন্ধ্যা হয়ে গেল পুজো হতে হতে। মুখটা শুকাবে, সারাদিন না খেয়ে আছি। হ্যাঁ, এখন সন্ধ্যা হয়ে গেল, সাতটা বাজতে চললো, এতক্ষণে প্রসাদ খাচ্ছি। না তাই না বলো, কি বলছো বন্ধুরা, তাই না?
খাওয়া হয়ে গেল, সবার খালি কত।